অনেকেই হচ্ছে জোরে জোরে ভিডিওতে ভয়েস দেয়, আমি কেন যে দিতে পারি না তা জানি না, হয়তো আমারই ব্যর্থতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। সম্পূর্ণভাবে ভালো আছি এটা বলা যাবে না, কারণ আমি সম্পূর্ণভাবে ভালো নেই। একটা মানুষ সব সময় সম্পূর্ণভাবে ভালো থাকতে পারে না, আর এটাই মানে বাস্তব কথা। আর এই তো সকালবেলা উঠেই আমি হচ্ছে যে শুরু করে দিচ্ছি। এটা আগের ভিডিও ছিল, এখনকার না, রোজার পরের, রোজার আগের ভিডিও। প্রথমে আমি কতগুলো ওই যে কি বলে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, সেই তেলাপিয়া মাছগুলো এত যে ভালো ছিল, তরতাজা ছিল বলার মতন না। সেই মাছগুলোরে একটু ভেজে নিব। আমি আবার মাছ টাছ বেশি ভাজতে পারি না। দেখেন এই যে তরতাজা মাছগুলো না জানি কেমন জানি শক্ত শক্ত হয়ে মানে ভেঙে ভেঙে গেছে। আমি আবার চেষ্টা করতেছি ভালোভাবে ভাজতে। তারপর ভাজার পরে হচ্ছে যে মাছগুলো ভেঙে গেছে কীভাবে দেখেন, আমার মাছ ভাজতে গেলেই এরকম হয়, কেন হয়, কার কার হয় বলেন তো একটু কমেন্টে জানিয়েন তো। আমার মতন আমি মনে হয় কি আমি প্রথম এইভাবে মাছ ভাঙায় আর শ্রেষ্ঠ মানে প্রথম বাঙালি। আর হচ্ছে যে এই তো প্রথমে মশলা টশলা দিয়ে সব কষিয়ে টুষিয়ে একদম আলু টালু দিয়ে টিয়ে মাছটা একদম রান্না করব। আমি হচ্ছে তেলাপিয়া মাছের ভিতরেও আলু দেই, আর পাঙ্গাস মাছের মধ্যেও আলু দেই, সব জিনিসে শাক সবজি যত বলেন সবতে আলু না দিলে বোঝা হয় কি আমার ভালো লাগে না, ঘন হয় না তরকারি। আর আমার আম্মা না একটু একটু খেতে পারে না এগুলো। আম্মা বলে কি এত আলু দিস কেন, আলুর দাম কম তার জন্য আমার রাগারাগি করে, কিন্তু আমি শুনি না। আমি বলি যে আমি আলুটা পছন্দ করি, যেদিন আলু দেবো না সেদিন তরকারিটাই হবে না। আমার এইটা প্রথম থেকেই মানে কি বলবো, আমার আলু খেতেই হবে। আর গরুর মাংস তো আলু না দিয়ে না খেয়েই না, মানে আলু খেতেই হবে, এইটি আমার নিয়ম। গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, আমি আলুটাই বেশি পছন্দ করি। আর এই তো আমি তরকারিটা একদম চড়াই দিয়ে তারপর ঢেকে ঢুকে, আপনারা কি বলেন জানি না, আমি বললাম চড়াইয়ে দিয়ে তারপর ঢেকে ঢুকে এখন হচ্ছে যে এসেই দেখি যে ফুটে আসছে, টমেটোগুলোরে আমি সুন্দর করে দিয়ে দিছি। দিয়ে দিয়ে হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে এখন হচ্ছে যে দেখতেছিলাম যে ঢেকে দেবো কি না, অনেকক্ষণ ধরে দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। আর হচ্ছে কি এর ভিডিওটা হচ্ছে বড় হয়ে গেছে, কেন হয়ে গেছে আমি ওই মানে আমি যে ভিডিও চালু করে রাখছি আমার খেয়াল ছিল না, এডিটিংয়ের ব্যাপারেও মানে অতটা সতর্ক ছিলাম না, তার জন্য মনে হয় একটু দেরি হয়েছে। তাহলেও আপনারা একটু কষ্ট করে দেখবেন। আর এদিকে আমার মা টমেটো কাটতেছে, আর এদিকে আমি আবারও রাত্রিবেলা মানে এটা হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, সে পাঙ্গাস মাছ ভাজি করতেছিলাম। পাঙ্গাস মাছ ভাজি করতেছিলাম। আর এই কড়াইটা না আমার খুব পুরনো কড়াই, অনেক প্রিয় কড়াই আমার, তার জন্য এই কড়াইটাই আমি সুন্দর করে রান্নাবান্না করতে আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি বললেই চলে। আমি খুব ভালো করে রান্না করতে পারি। আর হচ্ছে যে এই তো আমি কড়াইতে এবার আমি একটু হচ্ছে যে তেল মানে তেলটা যা আছে সব কিছু ঢেলে ঢুলে সুন্দর করে দিয়ে দিয়ে এখন দেখেন ঝোলটা কি সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে। আর এই তো আমি মাছগুলোরে না দিয়ে দিছি, সব মাছ দিয়ে দিছি, পাঙ্গাস মাছটা দিয়ে দিছি, সব কিছু দিয়ে এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এর ভিতর কারেন্ট চলে গেছে, খুব খারাপ লাগতেছে না বলেন। তারপর কারেন্ট তো আসার পরে আমি হচ্ছে যে কারেন্টটা আসেনি, মানে ভুল বলছি, মানে ওই অন্ধকারের ভিতরেই আমি আবার ওই যে মোবাইলের লাইট দিয়ে ভিডিওটা করছি। আর এই যে মানে কি বলবো, এটা ফলটা একজনে দিয়ে গেছিলো, সেই ফল আমি মাঝ মানে ভিতরে কাজের ভিতরে এটা খুঁটে কেটে খেয়ে নিচ্ছি। আর আমি না এই ফলটা খুব পছন্দ করি, এটার কমলা ফল বলে, কমলাটাই আমি পছন্দ করি। আর হচ্ছে যে এইবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে হচ্ছে যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে একটু কাঁচা জাল দিয়ে তারপর হচ্ছে যে এবার মনে হয় বুট ভাজি করব এই জন্য। আর বুটটা ভাজি করছি ঈদের বললাম না রোজার আগের দিন এই বুটটা ভাজি করবো, জানি না বুট ভাজি করবো নাকি, হ্যাঁ বুট ভাজি করব, আমার এইবার মনে পড়ছে, তাই বুটগুলোর আমি দিয়ে দিচ্ছি। আমি একদিন বুট ভাজলে দুই দিন খাই আমার হাজব্যান্ড, আর আমি একটু ছোলাটা একটু কম খাই, আর আমার হাজব্যান্ড একটু বেশি খায়, আমার মেয়েও খায়, ও যদি রোজা নাও রাখে তাও খায়, তার জন্য একটু বেশি করে বানিয়ে রাইখে দিচ্ছি যেন ফ্রিজে রাখবো ঠান্ডা করে, আবার ঠান্ডা হয়ে গেলে গরম করে আবার খাওয়া যাবে, তার জন্য এই বুটগুলোরে আমি সুন্দর করে একটু ভাজি করতেছি। আর এইবার একটু লবণ দিয়েছি, মনে হচ্ছিলো যে লবণ কম হয়েছে, আগেও দিছিলাম কিন্তু মনে হচ্ছে যে লবণটা কম হয়েছে। আর এবার কড়াইটা দিয়ে দিচ্ছি, এখন যে কি দিব তা তো আমি জানি না, তারপর ভিডিও দেখে দেখে আপনাদের কাছে আমি বলতেছি কি দিচ্ছি। আর একদিকে ও এইবার মনে পড়ছে বেগুনি আর পেঁয়াজু, এগুলো বানাইছিলাম নিজের হাতে প্রথম রোজার দিন।
আর যাই হোক, আমি একটু থেমে গেলাম। কেন থেমে গেলাম? একজনকে আমার ডাকতেছিল, এক খালা আমার পাশের ভাড়াটিয়া, সে ডাকতে ডাকতে, সে বুড়ো মানুষ তো, মানে সে ডাকতেই আছে ডাকতেই আছে, ওই শুনতে যেয়ে আমার ভিডিওটা মানে কথা বলা অফ হয়ে গেছে, তাকে বলতেও পারতেছি না, পরে অফ করে তারপর তাকে বলছি।
আগের দিন তো এটা করছে, প্রথম রোজার দিন এটা আলুর চপ হবে আর হচ্ছে বেগুনি হবে আর পেঁয়াজু হবে। প্রথমে পেঁয়াজুগুলোরে আমি সুন্দর করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে যে এগুলো মানে আগেই আমার বাটা ছিল ফ্রিজে, ওইরকমের বাটা থাকে আমার, যখন রোজার আগের যেগুলো বেটে রাখছিলাম ওটা হচ্ছে যে রোজার জন্য না, এটা আমি বড়া বানিয়ে আমি খাই, এটা চিংড়ি মাছের বড়া দেই তাই খাই।
আর যাই হোক, এখন হলুদ মরিচ এগুলো দিয়ে দেবো, পেঁয়াজ সব বাটাগুলো একসাথেই আমি দিয়ে ক্লিয়ার করব। আর এই যে আমি সব কিছু একের পর এক দিয়ে নিচ্ছি। কখন যে ভিডিওটা শেষ হবে আমারই ধৈর্য ধরতেছে না, তাহলে আপনারা কীভাবে ধরবেন বলেন?
তাই দিয়ে পেঁয়াজু বানিয়ে নিলাম। আর এই যে এটাতে বেগুনি আর হচ্ছে আলুর চপ বানাবো, তার জন্যই হচ্ছে যে আমি এবার চামচ দিয়ে, এইভাবে চামচ দিয়ে দিলেই হয়, আগে বুঝতাম না, আগে বলদের মতন কী করতাম, হাত দিয়ে দিতাম, হাত হতো মেখে বেগুনি পেঁয়াজু আর আলুর চপ তো হতোই না, বেসন সারা গায়ে লেগে যেত।
তারপর ধৈর্য তো ধরতেই হবে, আমি ভিডিও দিছি বলে কথা, তাই না? এখন ধৈর্য ধরতে হবে। এই তো এখন আবার কড়াইটারে আমি সুন্দর করে আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি, যেন মাছটা জানি মানে যেটুকু ভেঙে গেছে গেছে, এখন ওইটা নিয়ে কষ্ট হচ্ছে, কষ্ট হলেও মানে করার কিছুই থাকবে না, তাই না?
এখন আর পাগলের মতন করি না, এখন বুঝে শুনেই আমি একটা কাজ করে নিই।
এখন যাই হোক করতে হবে। এই জন্য আমি হচ্ছে যে সেই মাছগুলোরে লবণ হচ্ছিল
আর এই যে আমি আবার এই যে বেগুনিগুলো দিয়ে দিয়েছি, পাতলা পাতলা করে কেটেছিলাম, আগেও করতাম কি বড় বড় করে কাটতাম, মানে মোটা মোটা করে, বুঝতাম না, তারপর ভিতরে উপরে ভেজা মানে ভাজা হয়ে যেত, নিচে শক্ত থাকতো, বেগুনি আর খেতে পারতাম না, উপরে চা মানে বেসনটুকুই খাওয়া লাগতো। যাই হোক, এই তো এবার আবার কতগুলো মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো, মাছ আর মুরগি মাংস এগুলো বের করলাম। আর ওই যে বললাম যে আমার আম্মা আসছে, সে কতগুলো মিষ্টি নিয়ে এসেছে, সেই মিষ্টিগুলোরে আমি হচ্ছে যে সবাই দেবো, এর জন্য নিজেও এক পিস খেয়ে নিলাম। আর একটু বোনের বাসায় গেছিলাম, একটু বোনের ছেলে চা বানাচ্ছে, সেগুলো হচ্ছে যে ভিডিও করছে। আর এখান থেকে আমার মা কিছু মুরগি নিয়ে, মুড়ি নিয়ে নিয়েছে, সরি মুরগি না মুড়ি। আর আমার বোন মুরগি কাটতেছে, সেইগুলোর ভিডিও করে নিয়ে আসছি। আমার বোনের বাসা বেশি দূরেও না, আবার কম দূরও না, ওরা বরিশালে রিসেন্টলি কিছুদিন পরেই চলে যাবে।
আর হচ্ছে এই যে আমার মা আবার কি করতেছে, আর আমার ওই যে ভাগ্নে চা বানাচ্ছে, আর আমি হচ্ছে যে ওর চাটা না খুব সুন্দর হয়। ও ছোটো মানুষ হইলে হবে কি, ওর চা না বানানোটা অনেক সুন্দর হয় আমি মনে করি। আমিও ওইরকমের পারি না। আর আমার মেয়ে আর আমার বোনের ছেলেটা ওই ই করতেছে, আর আমি এই গাছগাছালি দেখতেছি। আমার বড় ভাগ্নে গাছ লাগাচ্ছে, ওই দেখেন না, দেখতেছি যে গাছগুলো কেমন লাগাইছে। আর মা মুরগির দ্বারা বসে রয়েছে। এই যে যাই হোক, খুব সুন্দর হয়ে মানে কোয়েল পাখি, তারপরে ও এগুলোই পালাপালি করে, ওইগুলোই ভালো বোঝে। আর আসার সময় তো এই ভিডিওগুলো করে নিছি, এই যে তারপর তো রাস্তাঘাটে বসে এগুলো খেয়ে নিছি, এই বুট ভাজি, তারপর হচ্ছে যে এগুলো সব খাই নিছি। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও এডিট করা হয়েছে মনে হচ্ছে। আমার মেয়ে ভিডিও এডিট করছে, আমিও তো তাকাইনি, ও ভিডিও এডিট ফেডিট করে দিছে। আর আমি তো বাসায় আসছি, আসার পরে হচ্ছে যে আমার হাজব্যান্ড, আমি বললাম যে একটু দুধ খাবো, দুধ নিয়ে আসলো। আল্লাহ হাফেজ।